কোটা সংস্কার আন্দোলনের নামে ঢাকাসহ সারা দেশে সরকারি স্থাপনা ভাঙচুর ও সহিংসতা নাশকতার ঘটনায় এখন পর্যন্ত ঢাকা মহানগরের বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়েছে দুইশো একটি। নাশকতা সহিংসতার ঘটনায় জড়িত অভিযোগ এসব মামলার এই পর্যন্ত দুই হাজার দুইশো নয় জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের অতিরিক্ত উপ commissioner D S C K N Roy Niyati এই তথ্য নিশ্চিত করেছে। কে এন রায় নিয়তি জানান, সহিংসতা ও নাশকতা ঘটনার গোয়েন্দা তথ্য ও সিসি ভিডিও বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় গতকাল বুধবার তেহাত্তর মামলায় এক হাজার সাতশো আটান্নকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আর আজ একশো আঠাশ মামলায় চারশো একান্ন জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এর মধ্যে ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে দুইশো এক জনকে। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ ও প্রক্রিয়া চলে রয়েছে। এর আগে গত সোমবার নাশকতাকারীদের ধরিয়ে দিতে ডিএমপি একটি হটলাইন চালু করে। হটলাইন নম্বর শূন্য এক তিন দুই শূন্য দুই শূন্য দুই শূন্য দুই শূন্য। এই নম্বরে ফোন দিয়ে নাশকতাকারীদের বিষয়ে তথ্য দেওয়ার জন্য অনুরোধ করে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তথ্যদাতাদের পরিচয় গোপন রাখবে পুলিশ বলেও জানান তিনি।